হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের বাংলায় একটি দরখাস্ত বা আবেদনপত্র লিখিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, এখানে আবেদনপত্রটি আছে অনুপস্থিতি জনিত ছুটি মঞ্জুরের জন্যে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র। অর্থাৎ তুমি এর আগে কোনো কারণে বিদ্যালয়ে আসতে পারোনি, এখন তুমি বিদ্যালয়ে যাবে, তাই আগের ছুটির জন্য একটি আবেদনপত্র নিয়ে যাবে। তো আবেদনপত্রে বা দরখাস্তে প্রথমে তারিখ লিখতে হয় ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ, তারপরে বরাবর প্রধান শিক্ষক, তারপরে বিদ্যালয়ের নাম লিখতে হয়। আমরা লিখেছি জয়নগর মাধ্যমিক বিদ্যালয়, তারপরে বিদ্যালয়ের ঠিকানা লিখতে হয় কাশিয়ানি, গোপালগঞ্জ। বিষয় তিন দিনের ছুটি মঞ্জুরের জন্য আবেদন। অর্থাৎ এর আগে আমরা তিন দিন বিদ্যালয়ে আসিনি, তাই তিন দিনের ছুটি চাচ্ছি। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী। শারীরিক অসুস্থতার কারণে গত তিন ডিসেম্বর হতে পাঁচ ডিসেম্বর তারিখ পর্যন্ত আমি বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি। অতএব বিনীত প্রার্থনা, আমাকে উক্ত তিন দিনের ছুটি মঞ্জুর করতে আপনার একান্ত মর্জি হই। নিবেদক, আপনার একান্ত অনুগত ছাত্র দীপ্ত পাল, শ্রেণী তৃতীয়, রোল নম্বর দুই, শাখা খ। এভাবে আমরা একটি দরখাস্ত বা আবেদনপত্র লিখতে পারি।